আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রিয় সাবস্ক্রাইবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখছেন Abdullah S S steel YouTube channel. Abdullah S S steel YouTube চ্যানেলের মাধ্যমে এই ঘরটি সম্পূর্ণ লোহার অ্যাঙ্গেল ও টিন লাগানোর কাজ কমপ্লিট করেছে Abdullah S S steel. আর এখানে দেখতে পাচ্ছেন কাঠের বিকল্প লোহার অ্যাঙ্গেল দিয়ে কিভাবে কাজটা করা হয়েছে। মণিপুরি চালের ডিজাইন, সিএনজি কালার টিন এবং লাল কালার ডালা বা টোয়া দিয়ে এই কাজটি করা হয়েছে। প্লেন শিট সহকারে ইত্যাদি মণিপুরি চালের ডিজাইন সম্পূর্ণ লোহার অ্যাঙ্গেলের মাধ্যমে করা হয়েছে। কাঠের বিকল্প ডিজিটাল সম্পূর্ণ কাঠের ডিজাইন বাড়ির কাজটি করা হয়েছে। সম্পূর্ণ বাড়ির ভিতরে এবং বাইরে দেখানোর চেষ্টা করব, আমাদের সাথে থাকুন। Abdullah S S steel YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন, লাইক কমেন্ট শেয়ার করে দিন। আপনারা দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশে Abdullah S S steel এভাবে কাজগুলা করতেছে। আপনি চাইলে আপনার বাড়ির কাজটি Abdullah S S স্টিলের মাধ্যমে করাতে পারেন। Abdullah S S steel লোহার অ্যাঙ্গেলের মাধ্যমে টালি টিন, প্রোপাইল ইন্ডাস্ট্রিয়াল টিন, সাদা টিন, রঙিন টিন, আনোয়ার সিমেন্ট শিট সহ সকল প্রকার টিন এবং লোহার কাজগুলা বাড়ি নির্মাণের চালের ডিজাইন করে থাকি। আর এই ঘরটিতে আমরা বিএসআরএমের স্টিলের অ্যাঙ্গেল দেড় দেড় তিন মিলি এবং চার মিলি তীর সহ দেখতে পাচ্ছেন সম্পূর্ণ লোহার ডিজাইনটা আমরা করে দিয়েছি চারশো বিশ কেজি অ্যাঙ্গেল দিয়ে। আর এখানে আমরা রঙিন সিএনজি কালার যে টিনগুলো ব্যবহার করেছি সেটা হচ্ছে আলিফ স্টিলের টিন। এখানে আমরা বাইশ পিস নয় ফিট লম্বা টিন ব্যবহার করা হয়েছে এবং মণিপুরি চালের জন্য ছয় ফিটের বারো পিস টিন ব্যবহার করা হয়েছে এবং আট ফিট লম্বা ডালা ব্যবহার করা হয়েছে আট পিস। প্লেন শিট ব্যবহার করা হয়েছে এক পিস তিন ফিট বাই ছয় ফিট ইত্যাদি মালামাল রোপিন স্ক্রু সহকারে এই কাজটি করেছি আমরা। আর দেখতে পাচ্ছেন নিচে টিনের ভিতরে কিন্তু আমরা হিট পুম দিই নাই, সেখানে কিন্তু আমরা আরএফএল প্লাস্টিক বোর্ড ব্যবহার করেছি শুধু খালি অ্যাঙ্গেলের মধ্যে, যাতে টিনের সাথে অ্যাডজাস্ট না হয় অ্যাঙ্গেলটা, এই জন্য মরিচা পড়বে না, এই জন্য আমরা আরএফএল প্লাস্টিক বোর্ড ব্যবহার করেছি। এরকম কাজের ভিডিও পেতে Abdullah S S steel YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন, লাইক কমেন্ট শেয়ার করে দিন। আর আমাদের phone number zero one seven eight two six double five four nine six. আমাদের ঠিকানা কিশোরগঞ্জ সদর বিন্নাটি বাজার, Abdullah S S steel. সারা বাংলাদেশে লোহার অ্যাঙ্গেল দিয়ে টিন লাগানোর মুরগির শেড, চৌচালা বাড়ির ডিজাইন, একচালা যে কোনো গোডাউন শেড, খামার বাড়ি তৈরি করার জন্য যোগাযোগ করুন Abdullah S S স্টিলের সাথে। আপনারা যারা এরকম ঘর করতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, সবাই যোগাযোগ করবেন ইনশাল্লাহ।